নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রীমা সারদা দেবী এক অলৌকিক ব্যক্তিত্ব। লিখেছেন স্বামী গীতানন্দ। শ্রী শ্রী মা সারদা দেবীর জীবনে বিভিন্ন অলৌকিক ব্যক্তিত্বময় ঘটনায় ভরা ছিল। সেই রকমই কিছু ঘটনা আমরা এখানে শুনব। আজকে দ্বিতীয় পর্ব। জগতে সৃষ্ট এবং অশিষ্ট দুই রকম লোকই থাকে। সৃষ্টের পালনের জন্য অশিষ্টের দমনের দরকার, নইলে সৃষ্টের অস্তিত্বই বিপন্ন হয়ে পড়ে। মাতৃভাবে সর্বত্রই এই দুই পরস্পর বিরোধী শক্তির প্রকাশ দেখা যায়। চিত্তে কৃপা সমর নিষ্ঠুরতা। শিষ্টজনের জন্য চিত্তে কৃপা আর অশিষ্টজনের জন্য সমর নিষ্ঠুরতা। অশিষ্ট ব্যবহার থেকে কাউকে বিরত করার অর্থই হলো তাকে শিষ্ট পথে আনা। ওষুধ তেতো হলেও প্রাণদায়ী, সমর নিষ্ঠুরতা ও পরিণামে কল্যাণকারী। শ্রী শ্রী মাকে আমরা কোমল স্বভাবা পরম স্নেহশীলা রূপেই পেয়ে থাকি, যেমন সকলে নিজের নিজের মাকে দেখে অভ্যস্ত। কিন্তু প্রয়োজনে মা দৃঢ় অনমনীয় মনোভাবও ধারণ করতেন। অন্যায়ের বিরুদ্ধে করুণা পাথার জননী কখনো কখনো রুদ্র মূর্তিতে ফেটে পড়েছেন। কৃপা বিতরণী যার স্বভাব, তার মধ্যেও সম নিষ্ঠুরতার প্রকাশ দেখে মানুষ স্তম্ভিত হয়েছে। একদিন শ্রীমা উদ্বোধনের দোতলার বারান্দায় বসে জপ করছিলেন। সেই সময় সামনের বস্তির একটি লোক ক্রুদ্ধ হয়ে তার স্ত্রীকে বেদম প্রহার করতে থাকে। প্রথমে কিল চড়, পরে এমনভাবে লাথি মারে যে মেয়েটি কোলের ছেলেটিকে নিয়ে উঠানে গড়িয়ে পড়ে। এতেও লোকটি শান্ত না হয়ে আবার তাকে মারতে থাকে। ওই নৃশংস ব্যবহার দেখে শ্রীমার জপ করা বন্ধ হয়ে গেল। যার গলার আওয়াজ একতলা থেকেও শোনা যেত না, সেই তিনিই চিৎকার করে বলে উঠলেন, বলি ও মিনসে, বউটাকে একেবারে মেরে ফেলবি নাকি? লোকটা তখন রাগে দিকবিদিক জ্ঞান শূন্য, কিন্তু শ্রীমার তেজোদীপ্ত মূর্তির প্রতি একবার দৃষ্টি পড়া মাত্রই সংবিৎ ফিরে পেল লোকটি। মাথা নিচু করে নির্যাতিতাকে তখনই ছেড়ে দিল। অন্য আরেকটি ঘটনার কথা। কামারপুকুরে পাগল হরিশের পাগলামি একদিন চরমে উঠেছিল। যখন শ্রীমা ধারে কাছে কাউকে সাহায্যের জন্য দেখতে না পেয়ে নিজেই হরিশের বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে চড় মারতে লাগলেন। সেই চড় খেয়ে হরিশ শুধু যে সেই সময়টুকুর জন্য সংযত হয়েছিল তাই নয়, তার পাগলামি চিরতরে ঘুচে গিয়েছিল। কখনো কখনো মায়ের মধ্যে এমন একটা অপার্থিব গাম্ভীর্য দেখা যেত যে মায়ের অতি নিকটজনের মনেও এক অজানা আতঙ্কের সঞ্চার হতো। উদ্বোধনের কর্মচারী চন্দ্রমোহন দত্ত মায়ের বাজার করা প্রভৃতি অনেক কাজ করেন, সেজন্য প্রায় মায়ের কাছে যেতে হয়। একদিন স্বামী শুদ্ধানন্দ কৌতুক করে চন্দ্রবাবুকে বললেন, চন্দ্র, তুমি তো মার কাছে সর্বদা গিয়ে প্রসাদ খাও, আমি একটি কথা বলি, তুমি মাকে বলতে পারো? চন্দ্রবাবু বললেন, কেন পারবো না? স্বামী শুদ্ধানন্দ বললেন, তুমি মাকে বলতে পারো, মা আমি মুক্তি চাই? চন্দ্রবাবু বললেন, আপনারা একটু দাঁড়ান, আমি এক্ষুনি বলে আসছি। তিনি উপরে গিয়ে দেখেন শ্রীমা পুজোর আসনে বসেছেন। চন্দ্রবাবু অন্যান্য দিন অতি স্বাভাবিকভাবেই মায়ের ঘরে গিয়ে মায়ের সঙ্গে কথাবার্তা বলেন। আজ কেন যেন অজানা ভয়ে শরীর কাঁপতে লাগলো। একটু পরে শ্রীমা তার দিকে চেয়ে আসার কারণ জানতে চাইলেন। মায়ের সেই দৃষ্টি ও প্রশ্নের মুখে চন্দ্রবাবু সব গোলমাল হয়ে গেল। অবশেষে বলে ফেললেন, প্রসাদ চাই। মা তক্তপোষের নিচে প্রসাদ দেখিয়ে দিয়ে আবার পুজোয় মন দিলেন। মুক্তির বদলে প্রসাদ নিয়ে কাঁপতে কাঁপতে চন্দ্রবাবু নেমে এলেন। তার সেই কাঁপুনি থামতে প্রায় এক ঘন্টা লেগেছিল। শ্রীমার জীবনের প্রথম পর্বের কথা। কাশীপুরে একদিন ঠাকুর শ্রীমাকে বলেছিলেন, হ্যাঁ গা, তুমি কি কিছু করবে না নিজের শরীর দেখিয়ে? বললেন, এই সব করবে? শ্রীমা উত্তরে বলেছিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? ঠাকুর তখন বলেছিলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। এর বহু বছর আগে শ্রীমা তখন প্রথম দক্ষিণেশ্বরে এসেছেন, বয়সও কম। সেই সময় একদিন ঠাকুর তাকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছো? উত্তরে শ্রীমা বলেছিলেন, না, আমি তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। শ্রীমা দক্ষিণেশ্বরে আসার আগেই ঠাকুর তার জীবনের প্রায় সমস্ত সাধনাই পূর্ণ করেছিলেন। একমাত্র ষোড়শী পুজো ছাড়া ঠাকুরের আর কোনো সাধনাতেই শ্রীমার প্রয়োজন হয়নি। সুতরাং ঠাকুরকে ইষ্টপথে সাহায্য করার অর্থ কী? সাধারণ মানুষের ইষ্টপথ এবং ঠাকুরের ইষ্টপথের মধ্যে পার্থক্য ছিল। সাধারণ মানুষের পক্ষে আত্মমুক্তি অথবা ভগবান লাভই ইষ্টপথের চরম পরিসমাপ্তি, কিন্তু ঠাকুরের বেলায় জগৎ কল্যাণ, মানুষের মধ্যে ভগবৎ সত্তাকে জাগিয়ে দেওয়াই হচ্ছে পরম ইষ্ট, কারণ জগৎ কল্যাণের জন্যই তো তার আবির্ভাব।
ঠাকুরকে ইষ্টপথে সাহায্য করার কথায় শ্রীমা সম্ভবত এই কথাই বোঝাতে চেয়েছিলেন যে তিনি ঠাকুরেরই জগৎ কল্যাণ রূপ আরাধ্য কাজ পূর্ণতার দিকে নিয়ে যাবেন এবং তারই প্রস্তুতির জন্য শ্রীমার দক্ষিণেশ্বরে আগমন। তাই তো পরবর্তীকালে দেখতে পাই যে রামকৃষ্ণ সংঘ যাতে ভালোভাবে চলে তার জন্য তিনি সদা সচেষ্ট থাকতেন। সংঘের দায় তো তারই দায়। সংঘের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সকল শ্রী মায়ের উপদেশ মতোই নেওয়া হতো। শ্রীরামকৃষ্ণ সংঘের সংঘ জননী শ্রীমা, স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ প্রমুখ সংঘের নেতৃস্থানীয় সন্ন্যাসীরা পর্যন্ত মায়ের ইচ্ছা ও আদেশ বেদ বাক্যের মতো মনে করতেন। সংঘের তরুণ সন্ন্যাসী ব্রহ্মচারীরা মায়ের মাতৃস্নেহের আস্বাদে সর্বদা পরিতৃপ্ত থাকতেন। মায়ের স্নেহাঞ্চলে আশ্রয় নিয়ে অনেক ছোটোখাটো অপরাধের শাস্তি থেকে সাধু ব্রহ্মচারীরা রেহাই পেয়ে যেতেন, কারণ মা ছিলেন হাইকোর্ট। মা যাকে ক্ষমা করেছেন, স্বামী বিবেকানন্দ প্রমুখেরা তার অপরাধ সম্বন্ধে আর প্রশ্ন তুলতেন না। একবার চুরি করার অপরাধে মঠের এক চাকরকে স্বামীজি তাড়িয়ে দেন। সেই গরিব লোকটি নিরুপায় হয়ে কাঁদতে কাঁদতে শ্রী মায়ের কাছে এসে উপস্থিত হয়। শ্রীমা তাকে বাড়িতে রেখে স্নানাহার করালেন। দিন বিকেলে বাবুরাম মহারাজ শ্রীমাকে প্রণাম করতে এলে তিনি বললেন, দেখো বাবুরাম, এই লোকটি বড় গরিব, অভাবের তাড়নায় ওরকম করেছে, তাই বলে নরেন ওকে গালমন্দ করে তাড়িয়ে দিলে? সংসারের বড় জ্বালা। তোমরা সন্ন্যাসী, তোমরা তো তার কিছু বোঝো না, একে ফিরিয়ে নিয়ে যাও। স্বামীজি রাগ করতে পারেন বলায় দৃঢ়তার সঙ্গে শ্রীমা বলেছিলেন, আমি বলছি নিয়ে যাও। পরে বাবুরাম মহারাজের কাছে সব শুনে স্বামীজি আর কিছু বললেন না। লোকটি মঠে রয়ে গেল। এ বড় অদ্ভুত বিচার। সাধারণত সঙ্গে সাধু ব্রহ্মচারীরা মায়ের এই ক্ষমা সুন্দর স্নেহমূর্তির সঙ্গেই পরিচিত ছিলেন, কিন্তু সেই মাই সন্ন্যাসের মূল ব্রতগুলি যে ভঙ্গ করেছে তার প্রতি কঠিন হয়েছেন। নিবেদিতা লিখেছেন, আর যখন কঠোরতার প্রয়োজন সেক্ষেত্রে মা কোনো রকম বুদ্ধিহীন ভাবুলতায় বিভ্রান্ত হন না। যে ব্রহ্মচারীকে আগামী কয়েক বছরের জন্য ভিক্ষা করার শাস্তি দিয়েছেন তাকে তৎক্ষণাৎ সে স্থান ত্যাগ করে চলে যেতে হবে, তার আদেশ। তার দৃষ্টিতে সাধুর আচরণ যে লঙ্ঘন করেছে সে কখনোই তার সাক্ষাতে আসতে অনুমতি পাবে না। জনৈক ত্যাগী সন্তানকে বলেছিলেন, তোমার সব অপরাধ আমি ক্ষমা করেছি, তুমি আমার সন্তানই থাকবে, কিন্তু ব্রতভঙ্গকারীর কোনো প্রায়শ্চিত্তই সন্ন্যাসী সঙ্গে স্থান হতে পারে না।
অনুরূপ আরেকটি ক্ষেত্রে আর একজন ত্যাগী সন্ন্যাসীকে চিরকালের মতো সঙ্ঘ ত্যাগ করে চলে যেতে হচ্ছে। বিদায়ের সময় শ্রীমা ও সন্তান দুজনেই কাঁদছেন। বেশ কিছুক্ষণ কাঁদবার পর শ্রীমা আঁচলে চোখ মুছলেন এবং সন্তানকে কলঘরে গিয়ে চোখ ধুয়ে আসতে বললেন। আর বললেন, এসো বাবা, যেখানে বলেছি সেখানে গিয়ে থাকো গে, যেন আমি তোমার কাছে সব সময় আছি। এটা নিজের শরীর দেখিয়ে বললেন, গেলেও তাই, কোনো ভয় নেই। সন্তান যখন যায়, মা জানলায় দাঁড়িয়ে যত দূর দেখা যায় দেখতে থাকেন। সেদিন শ্রীমা সারাদিন কেঁদেছেন, খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারেননি। লক্ষণীয় যে পতিত সন্তানের প্রতি এতটা সহানুভূতি সত্ত্বেও মা কিন্তু তার শাস্তি রদ করেননি। রবীন্দ্রনাথ বলেছেন, দণ্ডিতের সাথে দণ্ডদাতাও কাঁদে যবে, সমান আঘাতে সর্বশ্রেষ্ঠ সে বিচার। অন্য আরেকটি ঘটনা, মায়ের তেজোদীপ্ত মূর্তি আমরা আর একবার দেখেছি সিন্ধুবালা ঘটনার প্রসঙ্গে। মা সেদিন অগ্নিমূর্তি ধারণ করে বলেছিলেন, এটা কি কোম্পানির আদেশ না পুলিশ সাহেবের কেরামতি? এমন কোনো বেটা ছেলে কি সেখানে ছিল না যে দু চর দিয়ে মেয়ে দুটিকে ছাড়িয়ে আনতে পারত? রুদ্র তেজ এবং বিগলিত করুণার যুগপৎ প্রকাশে নিম্নলিখিত ঘটনাটি মায়ের জীবনে অনন্য হয়ে আছে। শ্রীমার সংসারে অনেকের মতো পাগলি মামিও অবিচ্ছেদ্য অঙ্গ। একদিন বিকালে শ্রীমা রাত্রের কুটনো কুটছেন। হঠাৎ পাগলি মামি এসে বলছেন, তুমিই তো রাধুকে আফিম খাইয়ে পঙ্গু করে বশ করে রেখেছ। আমার নাতিকে, আমার মেয়েকে আমার কাছে পর্যন্ত যেতে দাও না। শ্রীমা নির্বিকার চিত্তে বললেন, নিয়ে যা না তোর মেয়েকে, ওই তো পড়ে আছে, আমি লুকিয়ে রেখেছি নাকি? মায়ের কথা শুনে পাগলি মামি যথারীতি গালাগালি শুরু করলেন। শেষে শ্রীমাকে মারবার জন্য একখানা জ্বালানি কাঠ আনতে ছুটলেন। শ্রীমা তখন চিৎকার করে উঠলেন, ওগো কে আছো? পাগলি আমায় মেরে ফেললে। সেবক স্বামী ঈশানানন্দ ছুটে এসে দেখেন পাগলি মামি কাঠখানা প্রায় মায়ের মাথায় বসিয়ে দিচ্ছেন। তিনি শেষ মুহূর্তে সেটিকে পাগলি মামির হাত থেকে সরিয়ে রাগে কাঁপতে কাঁপতে পাগলি মামিকে বাড়ি থেকে বের করে দিলেন। এদিকে শ্রীমাও এই উত্তেজনার মুখে যেন অন্য লোক হয়ে গেছেন। তার মুখ দিয়ে হঠাৎ বের হয়ে পড়ল, পাগলি কি করতে বসেছিলি? তোর ওই হাত খসে পড়বে। পরেক্ষণেই তিনি জিভ কেটে শিউরে উঠলেন এবং ঠাকুরের মুখের দিকে চেয়ে জোর হাতে বললেন, ঠাকুর আমি এ কি করলাম? এখন উপায় কি হবে? আমার মুখ দিয়ে কোনোদিনও তো কারোর ওপর কোনো অভিসম্পাত বাক্য বেরোয়নি, শেষটায় তাও হলো।
আর কেন? মায়ের সেই করুণা মূর্তি দেখে সেবক স্তম্ভিত, তার নিজের রাগও কোথায় মিলিয়ে গেল। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রীমা সারদা দেবী এমনই এক অলৌকিক ব্যক্তিত্বপূর্ণ মানবী ছিলেন। মায়ের এই অলৌকিক ব্যক্তিত্বের বিভিন্ন ঘটনা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।